ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে পয়েন্ট টেবিলের একেবারে দশ নম্বর স্থানে থাকা চিলির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আগামীকাল ভোর সাড়ে ছয়টায় ব্রাজিলিয়ান সুপারস্টাররা। পয়েন্ট টেবিলের একেবারে তৃতীয় নম্বর স্থানে রয়েছে অবশ্য ব্রাজিলিয়ান সুপারস্টাররা। ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আগামীকাল Brazil football team. Neymar Junior, Vinicius, এছাড়াও রদ্রিগো। তবে Raphinha, Joao Pedro, Estevao Williams এছাড়াও কাশ্মীরদের নিয়ে অবশ্য কঠিন একটা স্কোয়াড সাজিয়েছে ডন কার্লো আনচেলত্তি। ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য আগামীকাল ভোর সাড়ে ছয়টায় ব্রাজিলের সেই বিখ্যাত স্টেডিয়াম মারাকানা স্টেডিয়ামে দেখা যাবে ব্রাজিলিয়ান সুপারস্টারদের। তার আগে অবশ্য কঠিন অনুশীলনও সেরে নিয়েছে ব্রাজিলিয়ান সকল সুপারস্টাররা। বেশ শক্তিশালী এবং সমৃদ্ধ একটি স্কোয়াড সাজিয়েছেন কার্লো আনচেলত্তি। বেশ কয়েকটি নতুন মুখও রয়েছে অবশ্য ব্রাজিলের এই স্কোয়াডে। তরুণ তুর্কি বেশ কয়েকটি ফুটবলার রয়েছে যারা মুহূর্তের মধ্যে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়ামসদের মতো বিশ্বখ্যাত এই তরুণ তারকা ফুটবলাররা আগামীকাল চিলির বিপক্ষে হতে পারেন আতঙ্কের আরও একটি নাম। কেননা সাম্প্রতিক সময়ে জোয়াও পেদ্রো রয়েছেন অন্যরকম একটা ছন্দে। চেলসির হয়ে ইতিমধ্যে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন জোয়াও পেদ্রো। তো বন্ধুরা, আগামীকাল কি চিলির বিপক্ষে ব্রাজিলিয়ান সুপারস্টাররা ম্যাচটি জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।